নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও দেখুন পাটিগণিত এর অংশীদারি কারবার এই চ্যাপ্টার থেকে স্পেশাল দুটো অঙ্ক নিয়ে আসলাম। তো যাই হোক, কথা না বাড়িয়ে সেই স্পেশাল 1 নম্বর অঙ্কটি দেখুন, খুবই খুবই ইম্পর্টেন্ট, SSC CGL tyre 1 exam 2018 সালে এটা কোশ্চেন। দেখুন কি এসেছিল যে কোনো ব্যবসাতে ABC এর মূলধনের অনুপাত 2:3:5 এবং তাদের নিয়োজিত সময়ের অনুপাত 4:2:3। যদি সি এর লভ্যাংশ এর লভ্যাংশর থেকে 1,47,000 টাকা বেশি হয়, তবে বি এর লভ্যাংশ কত? তাহলে দেখুন খুবই ইন্টারেস্টিং এবং কোশ্চেনটি একটু পেঁচানো আছে, ভালোভাবে কোশ্চেনটি বন্ধুরা পড়ে নেবেন, তাতে কী হবে আপনি কোশ্চেন যদি না বুঝেন অঙ্ক কিন্তু বুঝতে অসুবিধা হবে, ঠিক আছে, তার জন্যই বলছি। তাহলে দেখুন এই অঙ্কটা আমরা কি করব, যদি যে কোনো প্রশ্নে যখন দেখবেন যে লভ্যাংশের অনুপাত আর কাজের নিয়োজিত সময়ের অনুপাত দেওয়া আছে, তাহলে বন্ধুরা মূলধন ভাগ করে নেওয়ার নিয়ম হচ্ছে সেই দুটো অনুপাতকে গুণ করতে হবে পরপর, ঠিক আছে, তাহলে আমরা পাবো রিয়েল অনুপাত। তাহলে সেটা বন্ধুরা আমি বলে নিলাম, ডাইরেক্ট আমি গুণ করে রিয়েল অনুপাতটা বের করে নিচ্ছি, ঠিক আছে। আচ্ছা দেখুন তাদের মূলধনের অনুপাত আছে 2:3:5, 2:3:5 আর কি এই মূলধনটা নিয়োজিত করার সময়ের অনুপাত দেওয়া আছে 4:2:3, 4:2:3। অর্থাৎ এ যদি 2 টাকা রাখে কত মাসের জন্য? 4 মাসের জন্য। আচ্ছা একই রকম বি 3 টাকা রাখবে 2 মাসের জন্য, সি 5 টাকা রাখবে 3 মাসের জন্য। এটা হচ্ছে বন্ধুরা নিয়ম, অর্থাৎ তাদের মূলধনের অনুপাত আর এটা সময়ের অনুপাত। এবার কি তারা যদি ব্যবসা করে তাহলে ব্যবসার শেষে যে অনুপাতে ভাগ করে নিবে টাকাটা সেটা হবে কত? 4 দুগুণে 8, 3 দুগুণে 6, 3 5 15, এই অনুপাতে বন্ধুরা টাকাটা ভাগ করে নিতে হবে, ঠিক আছে। তাহলে দেখুন এবার কি বলেছে, বলেছে যদি সি এর লভ্যাংশ এ এর লভ্যাংশ থেকে 1,47,000 টাকা বেশি হয় সি আর এ, তাহলে দেখুন সি এর টাকা হচ্ছে এটা আর এর টাকা হচ্ছে এটা, এই দুটোর মধ্যে ডিফারেন্স দেওয়া আছে, তাই না, যে সি এর লভ্যাংশ এ এর থেকে বেশি, তাহলে আমরা দেখছি যে সি এর লভ্যাংশ অনুপাত হিসাবে, তাই না, 8-এর থেকে 15টা বেশি, কত বেশি অনুপাতে কত বেশি, তাহলে দেখুন অনুপাতে বন্ধুরা 15 থেকে যদি 8 বিয়োগ করি কত হবে 7, তাই না, 7 হবে। অনুপাতের ক্ষেত্রে আমরা দেখছি 7 হচ্ছে ডিফারেন্স, তার মানে বন্ধুরা এই 7টাই সমান সমান 1,47,000, 3টি শূন্য, ঠিক আছে। তাহলে 7-এর মান যদি এটা হয় তাহলে 1-এর মান কত সেটা আমরা বের করব, কম হবে ভাগ হলো। এবার প্রশ্ন করেছে কি, প্রশ্ন করেছে বি এর লভ্যাংশ কত, এটা হচ্ছে প্রশ্ন, অর্থাৎ এই লভ্যাংশ থেকে বি কত টাকা পাবে, সেটা বন্ধুরা বি পাবে অনুপাত হিসাবে 6, তাই না, তাহলে অনুপাত হিসাবে 7-এর মান যদি এটা হয়, 1-এর মান কম হলো, তাহলে 6-এর মান কত, 6-এর মান একটু বেশি হবে, গুণ হবে, বাস এইটুকু কাটাকাটি করলে আমি কি পাবো, বি এর লভ্যাংশ পাবো। এই 6-এর মান পাওয়া মানে কি বি এর লভ্যাংশ পেয়ে যাবো, ঠিক আছে, বাস তাহলে অঙ্ক শেষ হয়ে যাবে। 7 অক্ষে 7, 7 দুগুণে 14, 7 অক্ষে 7, তিনটি শূন্য। তাহলে দেখুন 21 কত, 21,000, তাকে 6 দিয়ে গুণ করবো, 6 একে 6, 6 দুগুণে 12, তিনটি শূন্য, তাহলে কত 1,26,000 টাকা। এটা কার টাকা? বি এর টাকা। তাহলে 1,26,000 টাকা দেখুন অপশন নাম্বার এতেই রয়েছে, তাহলে অপশন এই হচ্ছে বন্ধুরা উত্তর। তো আশা করি ক্লাসটা বুঝে থাকবেন, যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে আসছি বন্ধুরা পরের প্রশ্নে, অর্থাৎ 2 নম্বর। দেখুন সেটা এই হলো বন্ধুরা 2 নম্বর প্রশ্ন। তো এটা প্রশ্ন কি করেছে দেখুন, বলেছে এ বি এবং সি তিনজন অংশীদারে কোনো ব্যবসাতে নিয়োজিত মূলধনের অনুপাত 5:6:4 এবং তাদের নিয়োজিত সময়ের অনুপাত 3:4:5, তাদের লভ্যাংশ কি অনুপাতে বন্টিত হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং খুবই সহজ, দেখুন কিভাবে করছি। তাহলে কি বলেছে দেখুন, তিন বন্ধু এ বি সি এই তিনজনে মিলে 5:6:4 এই অনুপাতে মূলধন কি করবে? নিয়োজিত করবে। এবার নিয়োজিত মূলধনটা কি অনুপাতে রাখবে? 3:4:5 এই সময়ের অনুপাতে রাখবে। অর্থাৎ দেখুন আমি লিখছি তাদের মূলধনের অনুপাত আছে 5:6:4 এই অনুপাতে মূলধন বিনিয়োগ করেছে এবং সেটা বিভিন্ন সময়ে রাখবে। এর টাকাটা রাখবে 3 মাস, যদি আমি মাস ধরি, বি এর টাকাটা রাখবে 4 মাস, সি এর টাকাটা রাখবে 5 মাস, ঠিক আছে? মাস হিসাবে যদি টাকাটা বিনিয়োগ করে, এটা হচ্ছে বন্ধুরা সময়ের অনুপাত। এবার কি করবে, তারা যদি ব্যবসায় কিছু লাভ করে বা ব্যবসায় কিছু লোকসান হয়, সেই টাকাটা তারা কিভাবে ভাগ করবে? দেখুন এই দুটো বন্ধুরা গুণ করতে হবে, অর্থাৎ সময়ের অনুপাতের সঙ্গে মূলধনের অনুপাত গুণ করে যেটা হবে সেটাই হচ্ছে লভ্যাংশ বন্টন করার অনুপাত, ঠিক আছে? অর্থাৎ তাদের লভ্যাংশ বন্টিত হবে, ঠিক আছে? কি অনুপাতে বন্টিত হবে? এই দুটো বন্ধুরা গুণ করতে হবে, 3 5 15। কেন গুণ করতে হবে সেটা যদি আপনি বুঝতে চান তাহলে আমি একটু পরে বলছি। দেখুন 4 6 24, 4 5 20। মনে রাখবেন এই তিনটি সংখ্যাকে যদি একই সংখ্যা দিয়ে ভাগ যায় তাহলে বন্ধুরা অনুপাতটাকে ছোট করতে হবে। দেখুন কমন এমন কোনো সংখ্যাই নেই যেটা দিয়ে এই তিনটি সংখ্যাকে ভাগ করা যাবে, ঠিক আছে? যেমন 3 দিয়ে দুটোকে যাবে, এটাকে যাবে না, তাই না? যাই হোক, তাহলে বন্ধুরা এটাই হবে উত্তর, অর্থাৎ এই অনুপাতে তাদের লভ্যাংশটা বন্টিত হবে। এবার কথা হচ্ছে কেন গুণ করলাম, তাই না? দেখুন সেটা আমি বলছি, মনে করুন এই কিছু লভ্যাংশ পেতে চায়, তাই না? তার জন্য কি 5 টাকা বিনিয়োগ করেছে, কত মাসের জন্য? 3 মাস। তাহলে এ যদি এই 5 টাকা বিনিয়োগ করে এক মাসে যে লভ্যাংশটা পাবে, এবার যদি 3 মাসে পেতে চায় তাহলে বেশি পাবে, তাই না? সে যে লভ্যাংশটাই পাক, ঠিক আছে, সেই লভ্যাংশটা যদি তিনি 3 মাস রাখেন সেই মূলধনটা, তাহলে অবশ্যই কি 3 গুণ পাবে, তাই না? এক মাসে 5 টাকা জমা রাখে যে টাকাটা লভ্যাংশ পাবে, সেটা যদি 3 মাস জমা রাখে তাহলে কি আরও 3 5 15, আর বেশি পাবে, তাই না? অর্থাৎ যে কোনো ব্যবসায় তিনি যদি এক মাস রাখেন যে টাকা পাবে, 2 মাস রাখলে বেশি পাবে, 3 মাস রাখলে আরও বেশি পাবে, এরকম করে কি গুণোত্তর পদ্ধতিতে বেশি পাবে, যার জন্যই বন্ধুরা গুণ করতে হলো, ঠিক আছে? আচ্ছা, তো যাই হোক, আশা করি ক্লাসটি বুঝে থাকবেন। যদি বুঝে থাকেন অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ছিল আজকের দুটি অঙ্ক বন্ধুরা, রাখছি তাহলে, thank you.